হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চৈত্র সেলে এই ক্যান্টনমেন্টে আসলাম, এই দাদার দোকানে। দেখুন দাদার কাছে কি কি কালেকশন আছে, দাদা একটু দেখান। দেখুন এটা অনেকটা রানি পিঙ্ক বলা যায় বা ডিপ কালার বলা যায়। করে একটু দেখুন, এই যে ছোট বাচ্চাদের জন্য। দেখো আরো দাদা, এই দোকানটা আছে এই এলআইসি বিল্ডিং এর অপোজিটে আছে এটা। এই যে দাদা আরো অনেক কিছু দেখাচ্ছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে কুর্তি, আর এগুলো সুতির কুর্তি আছে। এগুলো কি সুতি দাদা? এই যে সুতি, এগুলো কেমন দাম আছে? 200 টাকা। আমার ভিডিও দেখে আসলে আপনার কাছে আপনাদেরকে ও 10 টাকা হলেও কম করবে, একটু হলেও কম করবে আমার ভিডিও দেখে আসলে। ঠিক আছে, আরো দেখাও। এই পিঙ্ক কালারটা একটু দেখিয়ে দাও তো দাদা, বিছিয়ে দাও একটু। এগুলো দেখিয়ে দিই, দেখুন এই যে ছোট ছোট বাচ্চাদের জামা আছে, দেখে দাও। ফ্রেন্ডস, আমরা এখন চলে আসলাম যশোদার মোড়ে। দেখুন চৈত্র সেলে কত ভিড় হয়েছে। চলো, অনেক ভিড় রাস্তাঘাটে, মেয়েকে ধরো, অনেক রাস্তাঘাটে ভিড় আছে। আর যেহেতু চৈত্র মাস, তাই দেখুন পুরো রাস্তাঘাটে ভিড়। আর আপনাদের যেতে যেতে অনেক কিছু দেখাবো। আমাদের এই ক্যান্টনমেন্টও অনেক ভিড় থাকে সব সময়, আর যেহেতু আরো চৈত্র সেল, এর জন্য আরো ভিড় হচ্ছে। দেখুন এই যে চৈত্র সেলে বিক্রি হচ্ছে সুতির চাদর 200 টাকা করে।
কত এটা?
এই যে রাস্তাঘাটে পুরো ভিড় চৈত্র সেলের জন্য। চলো দেখুন ফ্রেন্ড, এই যে হুম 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 আর এই দোকানে খুব ভালো চা পাওয়া যায়। আর এই যে স্যান্ডউইচ ভাজছে। এই যে চৈত্র সেলে বিক্রি হচ্ছে, চৈত্র সেলে বিক্রি হচ্ছে সেলে। এই যে জুতো সেল দিচ্ছে।
দেখুন এই যে শাড়িও পাওয়া যাচ্ছে সেলে। আর এখানে ফ্রুট। বন্ধুরা দেখুন এই দোকানে, এই পরপর দুটো দোকানে শাঁখা পাওয়া যায়, খুব সুন্দর শাঁখা পাওয়া যায়, ডিজাইনগুলো খুব সুন্দর। এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায় সেলে। 60 টাকা করে বিক্রি হচ্ছে। দাদা এটা কি প্যান্ট শার্ট প্যান্ট আর টি শার্ট মিলে?
না, ওটা 50 টাকা, ওটা
এই যে এগুলো গেঞ্জি 50 টাকা 60 টাকা করে বিক্রি করে এখানে। এই যে এখানেও 200 টাকা করে বিছানার চাদর পাওয়া যাচ্ছে। দাদা কটা খুলে দেখান ভালো হবে। এই যে সুতি কয়েকটা দেখাচ্ছে দেখুন, ক্যান্টনমেন্টে সেল, চৈত্র সেল। দেখুন খুব সুন্দর চাদর, 6-7 খাটের, 6-7 খাটের, 6-7 খাটের আছে। এই একটা, আরেকটা দেখান, ওই গ্রিন কালারটা একটু দেখান। দেখুন বন্ধুরা খুব সুন্দর সুন্দর কালার এখানে পাওয়া যাচ্ছে। এই জায়গাটা এই বাটাগলি আছে, এই দোকানটা আছে বাটাগলি, এই বিরিয়ানি মহলের এখানটায় আছে। এই যে গ্রিন কালারের, অনেকটা মানে রাধা কৃষ্ণ নাচছে এরকম টাইপের নৃত্য, ডান্ডিয়া, এই ডান্ডিয়া প্রিন্টের এই বিছানা চাদরটা দেখুন গ্রিন কালারের, ঠিক আছে, এখানে আসতে পারেন। আরেকটা দেখান দাদা, এই যে এইটা কি প্রিন্টের আছে? এই যে এটা কি আছে? এই হাতি, অনেকটা হাতে সেলাই করার মতো ডিজাইনটা, কাঁথা স্টিচ। দেখুন দাদা দেখাচ্ছে, এখানে আপনারা আসতে পারেন, সব 200 টাকা করে। দেখুন এই যে খুব সুন্দর রেড কালারের মধ্যে yellow colour, white combination varieties colour আছে। এই যে 200 টাকা করে, এখানে আসতে পারেন। দেখুন এই পাশটাও রাস্তায় কত ভিড়, সেল। এই যে বন্ধুরা, আমরা এখন চলে আসছি অজন্তায়। দেখুন অজন্তার কালেকশনগুলো। এই যে এগুলো সব sale দিচ্ছে। এগুলো sale তো ভাই, এগুলো sale দিচ্ছে।
হ্যাঁ, ওইসব 100।
আর এই যে এখানে সব লেডিসের জুতো, দেখি শোনাই। এই যে এখানে বাচ্চাদের জুতো দেখুন, লাল, ব্লু, আকাশি। আর এখানে হাই চপ্পল, এখানেও জুতো ছেলেদের।
ওটা ডিসকাউন্টে ওইগুলো যা আছে একটাই, ওই এক দুটো সাইজ।
এই যে দেখুন, আর এখানে ক্যাজুয়াল বুট, এগুলো ক্যাজুয়াল বুট বলে তো,
হ্যাঁ ম্যাম, ফর্মাল ক্যাজুয়াল। আর এগুলো এখানে স্পোর্টস শুজ আছে,
ফর্মাল ক্যাজুয়াল। এখানে sports shoe, normal shoe
sports shoes, sneakers, high ankles সব।
সব এখানে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে 150-200 টাকা করে ব্যাগ পাওয়া যাচ্ছে। এই যে এখানে 150 টাকার মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে। ভাই এগুলো কত করে? 150 না 100? এগুলো কত করে? এই যে 150 করে ভাই বিক্রি করছে। এই গলির নাম কি? গলির নাম বলো, গলির নাম বলো। এই যে 100 টাকার মধ্যে দেখুন, 100 টাকার মধ্যে এগুলো নাইট স্যুট বাচ্চাদের। এই যে সব sale বিক্রি করছে। এই যে ফ্রেন্ডস বিক্রি করছে দেখুন রাস্তার দুপাশে সব। একটা দোকান আছে, সেখানে এই পাথরের মূর্তিগুলো পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এখানে সব পাথরের মূর্তি পাওয়া যায় ক্যান্টনমেন্টে। এখানটায় এখানে তুলসী গাছ, আর এই যে রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, গোপাল ঠাকুরের দোলনাও আছে, ঘড়ি আছে। এই যে দেখুন, দেখুন এখানে 200 টাকা করে সেলের ব্লাউজ বিক্রি হচ্ছে। এটা সব 200 টাকা, এগুলো সব 200 টাকা করে।
ফুলটার পাশে দেখুন।
এই যে।